নাই বা হতে পারি রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, তা কি হয়েছে নিজের সংসারের কাজকর্মগুলো সুন্দরভাবে ম্যানেজ করতে পারি, তাতেই বা কম কিসের বলেন। এটাই আমার কাছে অনেক পাওয়া। হয়তো অন্যদের মতো রূপে লক্ষ্মী গুণে সরস্বতী না। যে গাছ থেকে লেবু পাতা নিয়ে আসলাম, আর গিয়ে দেখি মরিচটা পড়া রয়েছে, তো মরিচটাও নিয়ে আসলাম। লেবু পাতা দিয়ে এই যে ছোটো মাছের তরকারি রান্না করে দিলাম, নিজের গাছের লেবু পাতা, নিজের গাছের মরিচ সব কিছু দিয়ে। চলে
তুমি খাবা না?
না।
আমিও খাবো মা, মামি আমিও খাইয়াম।
হুম। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new another vlog Mister and Missus Barman থেকে আমি উত্তমা বর্মন আছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটা উপভোগ করতেছেন আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে প্রত্যেক দিনের মতো আবারও একটা নতুন ভিডিও আমি শুরু করে দিলাম। আজকে হচ্ছে চৌঠা আগস্ট, হ্যাঁ রোজ রবিবার, আর এখন বাজে সকাল দশটা।
চৌত্রিশ।
তো এই দশটা থেকে আপনাদের সবাইকে সাথে নিয়ে আমি ভিডিওটা শুরু করে দিলাম। আশা রাখছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার বন্ধু হয়ে, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে। তো দেখতে থাকেন, আশা রাখছি ভালো লাগবে। এই যে চিয়া সিড, তার সাথে হালকা একটু গরম পানি, একটু লেবুর রস মিশিয়ে খেয়ে নিতেছি। তারপর একটু পরে নাস্তা কমপ্লিট করে নিব। নাস্তা বাস্তা অলরেডি রেডি হয়ে গেছে।
খুব দারুণ বন্ধুরা।
একদম হালকা পাতলা করে একটা লাল চা, আদা দিয়ে অল্প একটু চিনি দিয়ে, মা যেহেতু মিষ্টি খাবেন না, ডায়াবেটিস, তো সেজন্য হালকা পাতলা একটা লাল চা করলাম। তার সাথে একটা রুটি নিলাম আর একটু আলু ভাজি নিলাম। তো তরকারি ছিল, তরকারি আমি নিলাম না। সবাই মিলে সকালে নাস্তা কমপ্লিট করে তারপর আমি এদিকে ছিলাম বেলকনিতে। কালকে যে কাপড় চোপড়গুলো ধুইছিলাম সেগুলো শুকাই গেছে, সেগুলো তুলে নিয়ে রুমে রাখবো। আর আজকে যেগুলো ধুয়ে দিছি সেগুলো এখন এক এক করে লাইরা দিব।
আর প্রত্যেক দিনের মতো আবারও আজকে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিই, তো প্লিজ আপনারা যে বা যারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা এখনও পর্যন্ত দেখতেন বা দেখবেন, তো দয়া করে আপনারা ছোট্ট একটা লাইক করে দিবেন, কারণ আপনাদের ছোট্ট একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও অসংখ্য অসংখ্য নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিতে, যেটা আমার জন্য খুবই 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 প্রয়োজন। তো প্লিজ একটা লাইক এবং একটা কমেন্টস করে আমাকে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করবেন। আর আপনি যদি প্রত্যেক দিন আমার এই ব্লগগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, আপনি আপনার সময় সুযোগ মতো যে কোনো সময় আমার এই ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আমার বন্ধু হয়ে, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আসলে আপনারা আমাকে যেভাবে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, আপনাদের এই ভালোবাসা কখনো কোনোভাবে কোনো মূল্য দিয়ে শুধরানো সম্ভব নয়। আপনাদের এই ভালোবাসার কাছে আমি সারা জীবন চিরঋণী হয়ে থাকবো, চিরকৃতজ্ঞ হয়ে থাকবো। তো আপনাদের এই ভালোবাসা হচ্ছে একদম নিঃস্বার্থ ভালোবাসা। তো যাই হোক, এই তো দেখেন, তারপর এদিকে এসে আনাজ টানাজগুলো সব কিছু কাটাকুটি করে নিলাম। তো বন্ধুরা এই যে দেখেন সব সবজিগুলো ধুয়ে নিতেছি, আর এর আগে অফ ক্যামেরাতে আমি আরও অনেকবার ধুয়ে নিচ্ছি। তো এখন শুধু একটু আপনাদেরকে দেখানোর জন্য লাস্টে একটু আবার মানে ধুয়ে নিলাম। এই তো ডাঁটার আলু, আর এখানে এই যে পেঁয়াজ রসুনগুলো ধুয়ে নিচ্ছি। আর এখানে বেগুনের বড়া করব, তো বেগুনগুলো কাইটা নিয়ে এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব দিয়ে দিলাম। আবার একটু মাখাইয়ে নিয়ে তারপর কড়াই দিয়ে দিব। আর এদিকে মাছগুলো আমি অর্ধেকটি কড়াইয়ে দিচ্ছি ভাজার জন্য, অর্ধেকটি এখানে আছে, পরে ওইগুলো ভাজা হলে ওইগুলো ভাজা নেব।
তো বন্ধুরা এই যে দেখেন শুটকি ভর্তা করব, তো সেজন্য শুটকিগুলো আগে ভালোভাবে ধুয়ে নিব। তো যেহেতু মাঝে মধ্যে অল্প অল্প আঁশ থাকে, তো সেই জন্য ভালোভাবে ধুইতে হবে। আর দেখেন আমার এগুলোতে বেশি আঁশ নেই, আমি আগে একবার ধুয়ে নিচ্ছি, তো সেজন্য অল্প একটু ধুয়ে নিলেই হবে। যে দেখেন খুব সুন্দর করে ধুয়ে নিলাম, এই যে আঁশ টাশ কিছুই নেই।
লেখা যাই দাও না, আমি দেই।
দাও না,
দেখ কি তা করতে,
দাও, হ্যাঁ দাও, উঠে দাও, উঠে দাও, দাও, উঠে এনে দাও, এনে দাও,
দাও সুইচ দাও।
দাও,
আহ এই তো হয়ে গেছে, পানি গরম হয়ে যাবে।
দাও, এই দাও।
গরম পানি হয়ে গেল। দাও
পারবে না, না কারেন্ট আছে কিন্তু।
আমাকে দিবা।
কই বালতি কো?
উঠে ছোট বালতি।
এই তো একদিকে আমার ধোয়া ধোয়া হয়ে গেল, আর এই যে একদিকে রান্নাও হয়ে গেল। আবার ওদেরকে খাইতে দিয়ে দিব। আর এদিকে আমি রান্নার রুমটা একটু ক্লিন করে নিব। লেবু, শুটকির চাটনি, বেগুন বড়া, ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই তো আবারও আপনাদের সামনে চলে আসলাম। তো এখন আমরা বউ শাশুড়ি মিলে মুড়ি খেয়ে নিব। তো ওর বাবু তো অফিসে, ওর বাবু আসে নাই, তো আমরা বউ শাশুড়ি মিলে আর আমার মেয়ে মিলে আমরা মুড়ি খেয়ে নিব। সেজন্য যে ঝালমুড়ি মেখে নিতে, আর তার সাথে থাকবে হচ্ছে লাল চা। তো এইগুলো দিয়ে সন্ধ্যা ব্রেকফাস্ট করে নিব। আর আপনারা আমার কাছে এত আত্মার আত্মীয় হয়ে উঠতেছেন দিন দিন, মানে আপনাদের সাথে কথা না বললে, একদিন ভিডিও না করলে সত্যি ভালো লাগে না। তো যাই হোক, এটা দেখেন মুড়ি মাখা হয়ে গেল। এবার মুড়ি টুড়ি খেয়ে নিব। আর মুড়ি খেয়ে নিয়ে তারপর রাতের জন্য আবার রুটি করতে হবে, কারণ আমার শাশুড়ি যেহেতু দুইবার রুটি খান, তো রাতের জন্য রুটি করতে হবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। ফিরে আসছি আগামীকাল ঠিক আটটা থেকে নয়টা এর ভিতরে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন এবং অবশ্যই আমিও আমার ফ্যামিলির জন্য দোয়া, আশীর্বাদ, ভালোবাসা রাখবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে আগায় নিয়ে যাতে আমাকে সাহায্য সহযোগিতা করবেন। তো আজকের মতো এখানে bye bye, good night, see you.